তো আমরা এই তো সি অ্যাঞ্জেল ক্রুজের শিপের টিকিট কেটে নিয়েছিলাম। তো এই তো আমরা চলে আসছি এখানে। তো সব
Baby, you give me ice and fire. You're giving me wind Rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry.
জন্য। আর একটু পরপরই মানে মানে দেওয়ার তো কোনো খবরই নাই, একটু পরপর বলতেছে আইস মোখা, আইস মোখা। আমি বললাম যে ইয়েস ইয়েস। তো এই আর কি, মানে কেউই দেখলাম তেমন মানে অর্ডার মানে দিচ্ছে না, দুই একজন ছাড়া। তো দিয়েও ফ্যাসাদে পড়ে গেলাম, কারণ পেমেন্ট তো করে ফেলছে, এখন না নিয়ে তো উপায় নাই। এই হচ্ছে মানে আইস মোকা খাওয়ার স্বাদ মিটে গিয়েছে।
নাও আপুকে নাও একটু।
এই আরিশা একটু ধরো আপুকে, আমি বসি, তারপর নিচ্ছি। আর ওর দুধ। আর এই হচ্ছে মাম্মিস লাইফ। আমার আমিরার জন্য এই তো সেরেলাকটা রেডি করে নিয়েছি। আর এই তো ওরা ব্রেকফাস্টের জন্য এখানে পাইনঅ্যাপেল জেলি কুকিজগুলো যে থাকে এটা দিয়েছে, এটা অসম্ভব মজা ছিল। মানে সবারগুলোই আমি খেয়েছি, আমি আরিশা ওর পাপা কেউই খাই নাই, আমি খেয়েছি আর কি। আর এতে জুস ছিল, টি কফিও ছিল, আমি ওই টি কফি মানে খাইনি। এই তো।
Okay, so that everyone for the dark green sticker and light green sticker, or everyone will have lunch at the restaurant on the island. But don't confuse. If you want to go out for the snorkeling, when you arrive at the restaurant, our staff will separate for you to another group. Let's follow our turn hand. Maybe in your country have only national park, so that can make you confused. It's National Marine Park. Okay, and my name is Ying, Y-I-N-G. I'm your guide today, so that if you need something, just call me Ying or Ying Ying or Ying Ying.
আমার মায়ের ঘুম শেষ। হ্যাঁ? মামাম, মামাম, আমিরা, আমিরা, মামাম। এই কুকিজটা এত ভালো লেগেছে, পরে 7-Eleven-এ গিয়ে আরও কতগুলো প্যাকেট নিয়েছিলাম, এত টেস্টি ছিল। এখানে শিপে উঠে আমাদের একটা প্রবলেমই হয়েছিল যে মানে শেকিং করছিল যে শিপটা, তাতে আমাদের সবারই মানে একটা ভমিটিংয়ের ভাব হচ্ছিল। আমিরাও দেখলাম পরে লাস্টে ওর কাছে খারাপ লাগছিল, তো বাচ্চা মানুষ বলতে পারছিল না, তো ও যেন মানে একটু কেমন কান্না কান্না ভাব করছিল। আমারও, লামিয়া, আরিশা সবারই মানে খুবই বমি বমি ভাব লাগছিল। পরে আর কি নিচে গিয়ে বসার পরে কিছুক্ষণ পর আর কি ঠিক লেগেছে। কখনোই আমার এরকম হয়নি, বাট আমার মানে এখানে খুবই খারাপ লেগেছে। কি হয়েছে আম্মু? কি হয়েছে?
যেদিকে তাকাই নীল আর নীল, এত সুন্দর সমুদ্র। মানে Thailand এ না আসলে, ফিফি আইল্যান্ডে না আসলে আপনারা মানে কোনোভাবেই বুঝতে পারবেন না যে এত সুন্দর, আল্লাহর সৃষ্টি এত সুন্দর, যা মানে অপলক দৃষ্টিতে শুধু দেখতে ইচ্ছা করে। শিপ থেকে যত দূর চোখ যায় শুধু খালি তাকিয়েই ছিলাম যে এত সুন্দর। আসলে ক্যামেরাতে মানে আসল সৌন্দর্যটা আসে কিনা আমি জানি না, কিন্তু বাস্তবে মানে দেখলে এত ভালো লাগছিল যে মানে কি বলবো।
না না, এই যে অনেক সমুদ্র আছে, তারপরে এইগুলো সাইট সিন করতে আসে। বাবা কি করবা তাহলে? এই যে স্পিড বোট দিয়া, স্পিড বোট দিয়ে এখানে সাইট সিন করতে আসে, কি করবা? হ্যাঁ, কি করবা? না শুনো নাই তো, এখানে সাইট সিন করতে আসে, কি করবা?
আমি জানি না।
এই যে দেখো, এইসব বোটে করে, ছোট ছোট বোটে করে আসে।
আকাশ, আকাশ, ওয়াও।
আসে।
পাপা, এটা সাদা ছিল না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা সাদা ছিল, ব্লু হয়ে গিয়েছে।
ব্লু হয়ে গেছে।
হয় কেমনে এটা? এটা বিশ্বাস করা ওশেনের থেকে প্লিজ করো না ছবি তুমি। ওশেনের মধ্যে কি
হ্যাঁ, ওশেন থেকে একটা ইয়ে আসছে, শেড।
থাক, এখন ফাঁকা আছে, পরে আসো। লাল মোবাইল তোমার কাছে?
কি?
Coconut ice cream আছে।
হ্যাঁ ঠিক আছে, আমরা আগে লাঞ্চ করে নেই।
I don't know how in the world I'm supposed to
শিপে টিকিটের প্যাকেজের মধ্যেই খাবার দাবার ছিল আর কি, লাঞ্চের মধ্যে বাফেট লাঞ্চ ছিল। তো খাবারগুলো বেশ টেস্টি ছিল, বাট মানে প্রচণ্ড গরম ছিল, এত গরম ছিল যে মানে রোদের তাপটা এত প্রখর ছিল যে মানে বাচ্চা নিয়ে যাওয়ার মতোই অবস্থা ছিল না। বাট এত সুন্দর একটা প্লেস, আসছি এই পর্যন্ত, বিচে যাব না তা তো হতেই পারে না। তো তারপরও মানে আমিরা আরিশা সবাইকে নিয়ে চলে গেলাম। এই যে মাছ, হ্যাঁ অনেক মাছ, ছোট ছোট মাছ দেখেছো? এই যে সব মাছ, বেশি দূরে যেও না।
সাহস করিনি, কারণ সব লাগেজ টেনে নিয়ে আসা আবার নিয়ে যাওয়া আমাদের জন্য হ্যাসেল হয়ে যায়, এজন্য আর কি আমরা এভাবে মানে করতে পারিনি। বাট মানে এখানে আসলে এত সুন্দর, মানে 1-2 দিন মানে থাকলে আসলে আর মায়া বেতে মানে না গেলে তো মানে সব মানে সম্পূর্ণই মিস হবে আর কি। আমরা দূর থেকে দেখেছি বাট আমরা থাকতে পারিনি। তো আমি আপনাদের সাজেস্ট করব যে আপনারা ট্রাই করবেন থাকার জন্য, যদি মানে ফ্যামিলি গ্যাদারিং না হয় আর কি, কোনো কাপল বা মানে ছোটোখাটো ফ্যামিলি যদি হয় আর কি। তো এই তো আমরা 2টার পরেই আমরা শিপের দিকে চলে যাচ্ছি। আমাদের খাওয়া দাওয়া ঘোরাফেরা সবই মোটামুটি হয়ে গিয়েছে। আর এই তো মানে প্রচণ্ড রোদ ছিল, তাই আর কি আর থাকতেও ইচ্ছা করেনি। তাছাড়া আমিরাকে নিয়ে খুবই টেনশনে ছিলাম। আমিরা মানে একে তো প্রচণ্ড রোদের মধ্যে বিচে একদমই পুরো সানবার্ন হয়ে গিয়েছে ওর, আর এর মধ্যে আবার ওর তো ঘুম থাকে, খাওয়া থাকে, সব মিলিয়ে আসলে আমাদের আর মানে ওইরকমভাবে টাইম স্পেন্ড করা হয়নি। তো এই তো আমাদের টাইম হয়ে গেছে, আমরা শিপে চলে আসছি। তারপরে আমরা শিপ থেকেই আর কি আরও যে বিভিন্ন স্পটগুলো থাকে, মায়া বে থাকে, তারপরে ফোর আইল্যান্ড থাকে, এগুলো আমাদের আর কি শিপের মধ্যে থেকেই দেখিয়ে নিয়েছে। তো আমিরা খুবই খেলাধুলা করেছে, অনেক টায়ার্ড ছিল, সবাই আর কি রেস্ট নিচ্ছিলাম আমরা শিপে।
Controlled by the government that we call the marine
আগের ভিডিওতে আমি বলেছিলাম যে টিকিটটা নেওয়া হয়েছিল 2000 বাত করে, আমাদের দেশে টাকায় প্রায় 6000 সামথিং হবে। আর এই তো এর মধ্যেই আমাদের ট্রিপ ছিল এবং লাঞ্চ ছিল, ইভিনিং স্ন্যাক্স ছিল। ইভিনিং স্ন্যাক্সের মধ্যে আর কি শিপে মানে টি, কফি, বিস্কিট এইগুলোই দিয়েছিল আর কি। তো তারপরে আর কি পিক আপ ড্রপ ছিল, হোটেল থেকে পিক আপ ড্রপ করার অপশন তো অবশ্যই থাকবে। তো এই তো আমাদের কাছে ওদের সার্ভিস প্লাস ওদের ফ্যাসিলিটিসগুলো খুবই ভালো লেগেছে, খুবই লাক্সারিয়াস ছিল, অনেক ভালো লেগেছে। তো এটা হচ্ছে আরেকটা আইল্যান্ড, এই আইল্যান্ডটাও খুবই সুন্দর ছিল, আমাদের মানে শিপ থেকেই দেখিয়ে নিচ্ছিল।
সো আমাদের ফিফি আইল্যান্ডের ট্রিপ আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে কমপ্লিটেড হয়েছে। এখন আমরা হোটেলের দিকে রওনা করছি, ওনারাই আমাদের হোটেলে ড্রপ করে দিবেন। তো হোটেল মানে এই ট্রিপ অর্গানাইজেশন থেকেই ওরা আর কি সব গেস্টদেরই আর কি ফটোগ্রাফি করে থাকেন ফটোগ্রাফাররা। তো এখানে আমি দেখলাম যে আমারও 2-3টা মানে পিকচার আছে, তো ভিডিও করতে চাচ্ছিলাম, বাট বারবার হাত দিয়ে দিচ্ছিল, যে ভাবছিল যে আমি যদি হয়তো মোবাইলে ছবিটা তুলে নিয়ে যাই এর জন্য, তো দিচ্ছিল না আর কি। তো পরে আমি আর কি, আমি তো ছবি তোলার জন্য না, জাস্ট ভিডিওটা করার জন্য যে আমার পিকচারগুলো আছে। তো এখান থেকে আমি আর কি একটা ছবি মানে পছন্দ করে নিয়েছি, এই ছবিটা খুবই সুন্দর হয়েছে। তো এই ছবিটা 100 বাত নিয়েছিল আর কি, আমাদের দেশে টাকায় 300 থেকে 350 টাকার মতো। তো এই তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার নেক্সট Thailand Vlog দেখার জন্য আমার চ্যানেলে চোখ রাখতে হবে। আল্লাহ হাফেজ।